প্রতিদিন ভারতবর্ষে তেরোশো জন ক্যান্সার আক্রান্ত রোগী মারা যাচ্ছে। পৃথিবীতে ক্যান্সারের মৃত্যু দ্বিতীয় স্থানে রয়েছে। এর বেশিরভাগ ক্ষেত্রেই অবহেলার কারণ ক্যান্সার বাড়ছে। রাজ্যের অন্যতম বেসরকারি হাসপাতাল আইএলএস এর ক্যান্সার কেয়ার সেন্টারের যাত্রা শুরুর অনুষ্ঠানে এই তথ্য জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এবং দেখা গেছে সারা পৃথিবীতে যে ডেডলি যে এখন মৃত্যু, সেকেন্ড হাইয়েস্ট এই ক্যান্সার, ক্যান্সারের কারণে দ্বিতীয় স্থানে এখানে এসেছে। আমাদের ইন্ডিয়াতে এখন পর্যন্ত যে স্ট্যাটিস্টিক্স সেটা এসছে ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড প্রতিদিন ক্যান্সার পেশেন্ট হয়ে তারা ক্যান্সারের পেশেন্ট মারা যায়। ভাবুন, এক হাজার তিনশো এভরিডে এই ক্যান্সারের পেশেন্ট। কাজেই ক্যান্সারের রুগীদের অনেক সময় অবহেলা থাকে, neglecting themselves, sign and symptoms দেখে আগে ভাগে যদি দেখানো যায়, আর্লি ডায়াগনোসিস, আর্লি ট্রিটমেন্ট, তবেই সম্ভব হবে ক্যান্সার থেকে আমরা যদি মুক্তি পেতে হয়। আমরা জানি ক্যান্সারের তো দু ধরনের একটা টিউমার হয়, আমাদের বিভিন্ন যে সেলগুলো আছে, সেলগুলো যখন কন্ট্রোল হয় না, ভগবানই এমন এক আমাদের শরীরে সেল টিস্যু দেয়, আমাদের শরীরটা তৈরি। আবার এই সেলও যখন মানে আনকন্ট্রোল হয়, এই সেলগুলো যখন তার ডেভেলপ হয়, তার থেকে আমাদের এই ক্যান্সার বা বেনাইন টিউমার আর এই ধরনের ক্যান্সার টিউমার হয়। তো এই জায়গার মধ্যে বিভিন্ন যেসব ক্যান্সার আমাদের TRIPURA তেও আছে, সারা পৃথিবীতে, ভারতবর্ষ এখানে আছে, breast cancer, oral cancer, cervical cancer, lung cancer, colorectal prostate cancer, colorectal cancer, তাছাড়া prostate cancer, blood cancer, leukaemia আমরা সবাই জানি, স্কিন ক্যান্সার, এতগুলো ক্যান্সার প্রচুর সেই শরীরের মধ্যেই ক্যান্সার।